রাজপ্রাসাদ থেকে আজকের আমি পথের ভিখারি হয়ে গেছি।
সকাল সকাল চলে এসেছি, লেবুর শরবত করব। আর এখন তো শীত গিয়ে চলে এসছে গরমের দিন, আর পাতিলেবুর দামও এখন অনেক হয়েছে। এখন আমাদের বাজারে পাতিলেবুর দাম জানো মাত্র পাঁচ টাকা পিস, মাত্র বলবো না আর কি। আমি চারটে লেবু নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে। তো শরবতটা করতে করতে তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেলছি, তো আর বলবো না, তোমরা বিরক্তি হবে। তো যাই হোক, চলো এখন শরবত করে সবাইকে খেতে দিয়ে দিই। এখন বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা মাথায় দিয়ে সেন্টার থেকে ছেলের জন্য খাবার নিয়ে এলাম, আর সঙ্গে নিয়ে এলাম মুড়ি, কারণ এতটা বৃষ্টি এসছে না, এই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজগুলো, বাইরের কাজগুলো শেষ করে নিচ্ছি। আর এখন এক ড্রাম জল নিয়ে চলে এলাম। সকালবেলা যদি একটু বৃষ্টিতে ভিজে কাজগুলো শেষ করে নিই, সারাদিন যেভাবে আজকের মেঘ সেজেছে, কোথায় ফাঁকা হওয়া অসম্ভব। তো যাই হোক, স্নান করে এখন চলে এসেছি মন্দিরে। তো ফুল গাছ থেকে ফুল তুলে নিচ্ছে আর ঠাকুরকে ফুল দিয়ে দেব। বাইরে যেহেতু ঠাকুর আছে, বাইরে তো বৃষ্টিতে ভিজে যাব, এই জন্য মন্দিরে একটু জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে চলে যাব বাড়ির ভেতরে। আর বাড়ির ভেতরে গিয়ে শাড়ি চেঞ্জ করে তবে আমি গোবিন্দ সেবা করব। তো চলো এখন।
তো এখন দেখো বাড়িতে ধূপ দেওয়ার কাজ কমপ্লিট করে নিলাম। তো বৃষ্টি তো পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে বাড়ির ভেতরে ক্যামেরাই করতে পারবো না। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর সকালবেলা থেকে তো বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজ, মানে বাইরের কাজগুলো শেষ করে নিয়েছি, আর এখন রান্নার কাজে যাব। আর রান্না যে কোথায় করব সেটাই খুঁজে পাচ্ছি না। অন্যদিন তো বাইরে উনুন জ্বালিয়ে জ্বালিয়ে করে নিই, আজকের কোথায় করব সেটাই ভাবতে পারছি না যে কোথায় রান্নাটা করব। তো যাই হোক, চলো
বাইরে উঠোন ধরিয়ে দিয়েছি, কারণ বৃষ্টিটা একটু থামতেই তো বাইরে উনুন ধরিয়েছি, কারণ বাড়িটা এতটা নিচু তোমরা তো দেখতেই পাচ্ছ, ওর ভিতরে উনুনে রান্না করা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, বাইরে কোনো রকম বৃষ্টি বৃষ্টি এখন থেমে গেছে, আর রান্না উনুন ধরিয়ে রান্না করছি। আর জ্বালানি সব ভিজে গেছে, তো ওই ঘষি কটা ছিল ওটা দিয়েই রান্না করছি। তো দেখো এই যে উনুন ধরে গেছে। তো বাইরে দেখো এখন রান্না হচ্ছে।
সকালবেলা তো ওই সেন্টার থেকে খাবার নিয়ে এসেছিলাম, ভিজে ভিজে দেখেছো। আর তখন কিরণের বাবা বাড়িতেই ছিল, মানে দোকান খুলেছিল, বৃষ্টি এত হচ্ছিল আর বাতাস হচ্ছিল, তো তখন বাড়িতে চলে এসেছিল, দোকান খোলা ছিল না। তো ডিমটা দিয়ে আসি। আর আজকে যেহেতু নিরামিষ আমাদের বাড়িতে, ডিম তো হবে না, না হলে কিরণকে দিয়ে দিতাম। তো ডিমটা বাড়িতে রাখলে কি হয় বলো তো, আমাদের কিরণ সোনা আছে না, কিরণ সোনা এটার একটা কাজ করে দেবে, এই জন্য দোকানে রেখে দিয়ে চলে এসেছি। আসি। তো এখন দেখো এটা আলু কুমড়া তরকারি এখন কিন্তু হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই।
তো এখন দেখো সোয়াবিনের ঝোল হচ্ছে, তো কিরণের জন্য তুলে তারপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
তো যাই হোক, এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, আর আমি বাড়ির অন্যান্য কাজগুলো শেষ করব। কিরণকে খাওয়াবো, গরু ছাগল খাওয়াবো, মানে কিরণকে এখনো স্নানও করানো হয়নি, তো তাই আর তোমাদের সামনে আসবো না, এখন এলবিতে বসবো কিছুক্ষণ বাদে একটাতে। তো যাই হোক, একেবারে এলবি শেষ করে তোমাদের সামনে চলে আসবো।
এই দিকটাই তোমাদের একটু দেখিয়ে দেই, এই যে সোয়াবিনের তরকারি, আর এই যে কিরণ সোনার জন্য বের করে নিয়েছি। আর এই যে দেখো আজকে কুমড়া মাখা করব, আর তোমাদের দেখাচ্ছি এটা হলো কুমড়া আলুর তরকারি।
এখন লাইভ শেষ করে উঠে পড়েছি, আর এখন দুটো খেয়ে নেব, খেয়ে তারপর বাড়ির কাজগুলো শেষ করতে হবে। আর আজকের যেহেতু বাজার বার, তো কিরণের বাবা বাজারে চলে গেছে, আর দেখো দোকানের মাল চলে এসছে, তো মালগুলো গুছাচ্ছি। আর এদিকে দুটো খুব খিদে পেয়ে গেছে, এবারে খাবো, খেয়ে তারপর আবার মালগুলো গুছাবো।
হায় রে কপাল, কি হয়েছে জানো তো, আমি তো বাইরে লাইভ করতে বসেছি, আর ওইদিকে কিরণকে ঘুম করিয়ে দিয়েছি, কিরণের বাবাও ঘুমিয়ে গেছে। আমাদের তো আলাদা কোনো রুম নেই যে কোথাও খাওয়ার আলাদা রুমে আছে। কিরণ সোনা উঠে পড়েই আস্তে আস্তে গিয়ে তো ভাত তরকারি সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়েছে। দেখো সব ঘন্টঘাটা হয়ে গেছে, আর ওইগুলো এখন খেতে হচ্ছে।
এই যে দেখো, এগুলোকে আমরা চিটা টিন বলি, তো দোকানের মাল তো এগুলো গোছাতে হবে। তো যেহেতু বাজার বার কিরণের বাবা তো সময় মতো চলে গেল দোকানে, তো ওকে বললাম দোকানে যেতে, আমি দুটো খেয়ে মানে কাজগুলো তো এখন সন্ধ্যাবেলা কি বলতো ঘাস কাটতে হবে, গরুর দুধ দোয়াতে হবে, তারপরে থালা বাসন যে খেয়ে ওরা খেয়ে গেছে সেগুলো তো পরিষ্কার করা হয়নি, আমি যেহেতু লাইভে বসে গিয়েছিলাম তাই সেগুলোও পরিষ্কার করতে হবে, সন্ধ্যা ঝাড় দিতে হবে। তো আমি যেহেতু এইখান থেকে মালগুলো ওইখানে ঢুকবে, তো আমি বললাম তুমি দোকানে চলে যাও, আমি কাজ শেষ করে সময় সময় দুটো দুটো করে বয়ে রাখবো। আর ওইগুলো তো ভারী টিন, দুটো করে বইতে খুব কষ্ট হচ্ছে, হাতেও লাগছে। তো যাই হোক মানে তবুও তো বইতে হবে তাই না, আর না বইলে কি করে হবে, বাইরে তো থাকলে আর চলবে না। তো বাইরে রান্না করেছিলাম কেন দেখলে তো খুব কষ্ট করে রান্না করতে হয়, ভেতরে কারেন্ট থাকলে তাহলে এতটা কষ্ট হয় না। তোমাদেরকে একটু দেখাই মানে বাইরে কেন রান্না করি, ভেতরটা কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ আমাদের চালটা, তো বাড়িটা তো খুব নিচু দেখতেই তো পাচ্ছ, তো বাড়ির ভেতরে না আলো ঢুকে না, আর লাইট টিপে টিপে রান্না করতে হবে। আর কি বলো তো মানে কারেন্টও আজকে ছিল না, যেহেতু সকালবেলা মেঘ সেজে বৃষ্টি হওয়ার ফলে তো কারেন্টও ছিল না, এই জন্য বাইরে রান্না করলাম।
তো দেখো অনেক
অনেক কথা বলতে বলতে না ব্লগ ভিডিও করছি ঠিক আছে, অনেক কথা তো মনে চলে আসে, ভাবি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আসলে কি বলতো, আমার তো সেরকম কথা বলার মতো কেউ নেই, না আছে আমার বাবা, না আছে আমার মা। তো বাবা মা থাকলে একটু মনের কথা খুলে বলা যায়, কষ্টের কথা বলা যায়, কিন্তু আর সবার কাছে বলা যায়, আছে দিদি আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবার কাছে বলা যায়। বলা গেলেও কি বলতো, যতটা মা বাবাকে বলা যায় ততটা তো সবাইকে বলা যায় না। কিন্তু এই অন ক্যামেরায় যদি বলি তাহলে আমার বন্ধুরা শুনতে পারবে। দেখো এই যে নিচে বসে খাচ্ছি, তোমরা দেখছো না, নিচে বসে খেলাম, খেয়ে দিয়ে উঠলাম। তাই তোমাদের সঙ্গে আমি কখনো কোনো দিন আমার মানে বাবার বাড়িতে যখন ছিলাম, আমার জন্মস্থান, আমি তো কিছুদিন আগে তোমাদের ওই বাড়িটা ভাঙা হয়েছিল, তো ওর একটা ভিডিও দিয়েছিলাম, তো জন্ম হয়ে কখনো নিচে বসে খাইনি। আজ এমন ভাগ্যের পরিস্থিতি, মানে কোথায় এসে কোথায় এসে না আমার ভাগ্যে ছিল সেটাই হয়েছে, সেটা নিয়ে আমার আদৌ কোনো দুঃখ নেই। তো মানে এইভাবে যে খাচ্ছি, আর এখন বাইরে বসে খেলাম কেন বলো তো, বাড়ির ভেতরে খুব অন্ধকার, কারেন্ট নেই না। তো এখানে এসে একদিনের জন্য টেবিলে বসে খাইনি, কারণ কি বলো তো, এখানে টেবিল আছে, বাবার বাড়ি থেকে একটা টেবিল নিয়ে এসেছিলাম, তো ওটা বেছানার মতো মানে টেবিলটা রেখে যে খাবো ওই জায়গাটা নেই। আছে না যে রাতের পর দিন আসে আর দিনের পর রাত আসে, কথায় আছে না, সুখ দুঃখ নিয়েই হলো জীবন। তো কি বলবো, যখন বাবা ছিল রাজা, রাজার মেয়ে ছিলাম, আর বাবা তো মারা গেছে, ভাই রাজা তো আমার কি, কথায় আছে না, বাবা রাজা তো রাজার মেয়ে আর ভাই রাজা তো আমার কি। তো সেই রকম আমার অবস্থা হয়ে গেছে। বাবা তো মারা গেছে, কাকে বলবো আমার এটা কষ্ট হচ্ছে ওটা কষ্ট হচ্ছে। তো আমার ভাইদের যে আছে তা বলে আমি তাদের জন্য হিংসে করছি সেটা না। আমার ভাইদের যা আছে ভগবানের কাছে প্রার্থনা করি আরও আরও ওদের বেশি হোক, আরও ওরা খুশিতে থাকুক, এটাই আমি চাই। রাজপ্রাসাদ থেকে আজকের আমি পথের ভিখারি হয়ে গেছি। কারণটা অনেক কথা আছে, আমার শ্বশুরবাড়ির কোনো কথা আমি তুলতে চাই না, আমার নিজের কথা আমি বলতে চাই। তো যেটা হলো যে আমার স্বামী আমার বিয়ের আগে থেকে একা একা এই এত সব কিছু দেখছো, তোমাদের আগের ভিডিওতেও অনেকবার বলেছি যে যত কিছু যাই কিছু দেখছো সব কিছু কিরণের বাবার পরিশ্রমের ফল, এতে কারুরই ভূমিকা নেই, কারোর ভূমিকা নেই। তাই একা কষ্ট করে পরিশ্রম করে সেই যে একা ছোটোবেলা থেকে খেটে খেটে একাই ঘর বাড়ি তোলা, এই যতটুকু দেখছো দোকান থেকে শুরু করে সব কিছু ব্যবসা বাণিজ্য নিজেই তো একা আর পারছে না। এই জন্য একটা যে ঘর তুলবে ভালো করে সেটা মানে কিছুতেই নিজে পারছে না। এই বালি পড়ে আছে, ইট পড়ে আছে, কিন্তু যেটুকু আর বাদ বাকি যেটার প্রয়োজন সেটা আর হচ্ছে না। কারণ কি বলতো, দোকানের পরিস্থিতি খারাপ, আর দু নম্বর হলো একা আর কত খাটবে। এখন তো বাচ্চারা সবাই পরে পরে বড় হচ্ছে, মানে তোমরা বুঝতে পারছো সংসারের পরিস্থিতিটা কোন জায়গায়। তো সবার চাহিদা মেটাতে মেটাতে আর বাড়িঘর সেভাবে তোলা হচ্ছে না, এই জন্য এইভাবে আমাদের দিন কাটছে। লোকের সুখের পর দুঃখ আসে। তো আমার বাবার কাছে যখন ছিলাম, রাজপ্রাসাদে ছিলাম রাজার কন্যা হয়ে, আর এখন কি বলবো মানে পথের ভিখিরির মতো হয়ে গেছি। না আছে আমাদের ঘর, না আছে বাড়ি। বাবার বাড়িতে এত বড় রাজপ্রাসাদ ভাঙা হয়ে যাচ্ছে, আর আমাদের ওর মতো ওই বাড়ির মতো একটা রুমও আমাদের কপালে নেই। তো যাই হোক, কপালে কপাল খারাপ থাকলে আর কি করব বলো, কপালটা তো আর কেউ কিছু লিখে দিয়ে কেউ কিছু তৈরি করে দিয়ে যেতে পারবে না। তো যাই হোক, তোমাদের মতো বন্ধুদের কাছে মনের কথাগুলো বলে খুব খুব ভালো লাগলো, মানে মনটা অনেকটা হালকা হলো। তো যাই হোক, তো বেশি কথা বললে এরপর বাড়ির কাজগুলো দেরি হয়ে যাবে, আর দেখলেই তো মাল পড়ে আছে। তো যাই হোক, বাড়ির কাজগুলো করতে হবে, গরুর দুধ দোয়াতে হবে, বলেছি তো কাজগুলো করতে হবে। আর সন্ধেও হয়ে আসছে, মেঘলা ওয়েদার যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, তো কাজগুলো শেষ করি আবারও তোমাদের সামনে আসছি। তো যাই হোক, ওই টিনগুলো সব চিটা টিনগুলো তো বয়ে নিয়েছি, আর ওগুলো কিরণের বাবা দোকান থেকে সন্ধেবেলা এলে ও ঠিক করবে, মানে সাজাবে, আমি সাজাতে পারবো না, কোথায় কীরকম রাখবে। দেখো হাত কি হয়েছে, লাল হয়ে গেছে, দুটো হাতই এমন হয়েছে, টিন তো খুব কষ্ট হয় তুলতে।
তো যাই হোক, এর ফাঁকে গরুর দুধ দুইয়েছি, চলো তোমাদের দেখাই। এই যে দেখো, গরুর দুধটা দুইয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, আর গরু ছাগল তো তুলে দিয়েছি এর ফাঁকে।
সেই কাজ করতে করতে দেখো আলু আর মটরটা সেদ্ধ করে নিয়েছি, বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি। তো ঘুগনি করব।
আর আটা দাববো, রুটি করব আর ঘুগনি করব। কিরণ ওই যে তার বাবার কাছে একটু আছে, তো আমি একটু আনতে যাব। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা যারা নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা মতামত দেবে। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারের খেয়াল রাখবে। তো এখনকার মতো টাটা।